নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার কি এমন হলো যার জন্য স্কুল সার্ভিস কমিশন আবার সরাসরি সুপ্রিম কোর্টে দৌড়লো এবং জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে অ্যাডিশনাল কিছু ডেটা ইনফরমেশনস সেখানে সাবমিট করার জন্য প্রেয়ার করলো এবং প্রধান বিচারপতির বেঞ্চ বলেছেন দ্রুত সেটা জমা দিন, একটা নির্দিষ্ট দিন বলে দিয়েছেন। কি এমন হলো? অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কি কোথাও অ্যাজিউম করছেন, কোথাও কোনো একটা জায়গায় বুঝতে পারছেন যে অনেকটা জল ঘোলা হয়ে গেছে, এমন পরিস্থিতি হয়েছে যেখানে স্কুল সার্ভিস কমিশন আরও বৃহত্তর বিপদে পড়বে? ধরুন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যদি চাকরি চলে যায়, কাঠগোড়ায় কে উঠবে? স্কুল সার্ভিস কমিশন উঠবে, ফলত বিকাশ ভবন উঠবে, নবান্ন উঠবে, ফলত আবার নতুন কোনো একটা ছক তৈরি করার চেষ্টা হচ্ছে। এখন আমার মনে যেটা প্রশ্ন দেখা দিয়েছিল, স্কুল সার্ভিস কমিশন যে ডেটা ইনফরমেশন সুপ্রিম কোর্টে জমা দেবেন সেই তার কাউন্টার আর্গুমেন্ট করার জন্য কি বিপক্ষের আইনজীবীদের সেই তথ্য সাপ্লাই করা হবে? এই লিগাল পয়েন্টে আমি সরাসরি গিয়েছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে, প্রশ্নটা করেছিলাম। খুব ইন্টারেস্টিং কতগুলো তথ্য দিলেন। বললেন, সন্ময়বাবু, স্কুল সার্ভিস কমিশন প্রথমে মানে আমি বলছি এফিডেভিট করে বা হাইকোর্টে যে সাবমিশন করেছিল তার দুশো বিয়াল্লিশ নম্বর প্যারা, সেখানে বলেছিল possibilities of further irregularities exist, অর্থাৎ আরও অনেক জল আইডেন্টিফাই করার জায়গাটা আছে। অর্থাৎ এই কথাটা বলার পেছনে কারণটা কি? দ্বিতীয়ত দুশো পঁয়ষট্টি নম্বর প্যারা, সেখানে রাজ্য সরকারের উল্লেখ করেছে, the state government therefore accepted that there were irregularities and the number would not be detected, the the number could not be detected. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের শিক্ষা দপ্তর বা রাজ্য সরকারের প্রথম থেকেই যে সাবমিশনগুলো কোর্টে দিনের পর দিন করেছে, সেখানে পরিষ্কার বলেছেন যে আমরা ফার্দার আরও ইরেগুলারিটিজ আছে কি না সেটা আমরা বলতে পারছি না। সিদ্ধার্থ মজুমদারের কথাটা মনে রাখুন, স্কুল সার্ভিস কমিশনের প্রধান বলেছেন যে আমরা কি করে বলবো যে আরও ইরেগুলারিটি আছে কিনা। অর্থাৎ যে কোনো মূল্যে পেছনের লক্ষ্যটা ছিল যে কোনো মূল্যে অযোগ্যদের চাকরিটা বাঁচানো, তাতে যদি যোগ্যরা বলি হয় হোক, বলবো চাকরি খেকো উকিলরা চাকরিটা খেয়ে নিয়েছে, আমাদের কিছু করার নেই। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই স্কুল সার্ভিস কমিশনের, আপনারা জানেন সমস্ত হিয়ারিং কমপ্লিট, রায়দান রিজার্ভ রয়েছে, ঠিক সেই সময় স্কুল সার্ভিস কমিশন এই নতুন করে তৎপরতা এবং এই তৎপরতার পেছনে মিশনটা কি, সরাসরি আমি প্রশ্ন করেছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই মামলার অন্যতম আইনজীবী। কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
এবার নিশ্চয়ই সেখানে একটা গোজামিল আবার কিছু করার চেষ্টা করবে। তার কপি কি আপনারা, যেহেতু মূল মামলাকারী, আপনারা পাবেন?
না না, আমাদেরকে হিয়ারিং কনক্লুড অর্ডার রিজার্ভ, আমাদেরকে কোনো কপি দেওয়া হয়নি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। আমি শুনেছি তারা নাকি মেনশন করেছেন তারা কিছু কপি জমা দেবেন, কিন্তু সেই কপি যদি কিছু না হয় তাহলে তো সে তো বিচারপতিরা যা করবেন করবেন, কিন্তু যদি এই কপি নিয়ে কিছু হয় তাহলে তো আমাদেরকে তো একটা নোটিশ সার্ভিসের একটা তো ব্যাপার থেকে যাবে, কারণ কি নতুন কিছু দিল কিনা।
হুম।
তবে বেআইনি নিয়োগকে তারা কিছু নতুন কিছু দিয়ে কিছু করতে পারবেন বলে আমার অন্তত মনে হয় না। যেটা করতে পারেন সেটা হয়তো একটু গোলাতে পারেন যে এই ফিগারটা এইটা হবে না, ওই ফিগারটা ওইটা হবে। এর বাইরে এর বাইরে কিছু করতে পারবে বলে আমার অন্তত যা তথ্য বা রেকর্ড আছে সেই দেখে মনে হয়।
কোথাও একটা স্কুল কোথাও একটা স্কুল সার্ভিস কমিশন ভয় পেয়েছে যে এমন কিছু একটা রায় বেরোতে চলেছে যেটাতে আলটিমেটলি তারাও কনভিকশনের জায়গায় পৌঁছে পৌঁছে যাবে।
দেখুন, স্কুল সার্ভিস কমিশনই তো সব থেকে বড় দোষী,
বড় অপরাধী। হুম
এবং রাজ্য সরকার। তার কারণ আপনি যদি হাইকোর্টের রায়টা দেখেন সেইখানে বলছে যে possibilities of further illegalities exist, quote unquote আমি বললাম, স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য।
হুম
আর রাজ্য সরকারের বক্তব্য কোট আনকোট রেকর্ডে আছে, সেটা হচ্ছে হলো there are widespread illegalities which cannot be determined with exactitude. তাহলে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এই দুটো সংস্থা বলছে, হাত তুলে দিয়েছে যে কত পরিমাণ ইলিগালিটি আছে আমরা বলতে পারবো না। তার কি মানে দাঁড়ায়?
হুম
তার মানেটা এটা দাঁড়ায় যে তারা টেন্টেড ক্যান্ডিডেটদের বেসিক্যালি বাঁচানোর চেষ্টা করছে, তাতে জেনুইনরা চলে যায় চলে যাক।
হুম
তাহলে তো রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের একটা একটা লিস্ট তৈরি করে দেওয়া উচিত ছিল যে এই পনেরো হাজার ক্যান্ডিডেট তাদের মধ্যে একের জন্য ফেক বা ইলিগাল অ্যাপয়েন্টি নেই।
হুম হুম
সেই লিস্ট আজ অব্দি বেরোয়নি। যদি বেরোনোর সৎ সাহস থাকতো কলকাতা হাইকোর্ট এই স্কুল সার্ভিস কমিশনের দপ্তর থেকে ওয়েবসাইটে পাবলিকেশন করে দিত।
হুম হুম
রাজ্য সরকারের ওয়েবসাইটে এই পনেরো হাজার, তাদের নাম এই, রোল নাম্বার এই, বাবার নাম এই, অ্যাড্রেস এই, নাম্বার এই, ওএমআর এর নম্বর এই, এই এ এই এ ইনভেস্টিগেশনে এই পাওয়া গেছে, সমস্ত জিনিসটা আমরা প্রকাশ করে দিলাম।
হুম হুম হুম
সেইটা কিন্তু আজ পর্যন্ত করা হয়নি এবং উল্টে এরা হাত তুলে বলছে যে কত ইলিগালিটি বলতে পারবো না। আর যে স্যাগ্রিগেশন লিস্টটা দিচ্ছে সেই স্যাগ্রিগেশন লিস্টটা হচ্ছে হলো প্রপার রেকর্ড আছে এটার, যেগুলো যেগুলো আমরা চিহ্নিত করেছি, মামলাকারীরা চিহ্নিত করেছে বা সিবিআই তদন্ত করে পেয়েছে, তাদের তরফ থেকে তারা কিছু বলছে না।
হুম হুম
বাজারে অনেক কথা অনেকে বলতে পারে যে আইনজীবী অমুক বলে দিল, এ তুসুক বলে দিল, আইনজীবীরা বলে দিচ্ছে যে ওদের চাকরি খেয়ে দাও, এ দাও, এইসব বাজারি কথাবার্তা। কিন্তু টেকনিক্যাল কথা যেটা বোঝার দরকার, যেটার কারণে পুরো প্যানেলটার ওপরে জেনুইন ক্যান্ডিডেটদের উপরে একবারে পুরো খাড়া নেমে আসছে, সেটার কারণটা হচ্ছে হলো স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তরফ থেকে একদম স্পেসিফিক বলেছে। আপনাকে আমি প্যারাগ্রাফ নাম্বার বলে দিতে পারি জাজমেন্টে, যেটা নিয়ে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টে যখন মামলাটা শুনানি হচ্ছিল, সেই সুপ্রিম কোর্টের মামলা শুনানির সময়তে আপনারা দেখে থাকবেন চিফ জাস্টিস কিন্তু এটার কোয়ারি জিজ্ঞেস করেছে রাজ্য সরকারের কাছে।
হুম হুম হুম
এবং আপনারা যদি পুরো শুনানি শেষ হয়ে যখন শেষ হয়ে গেল, তখন একদম প্রায় শেষের দিকে এসে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে এই যে স্টেট গভর্নমেন্ট বলেছে যে স্টেট গভর্নমেন্ট দেওয়ার পর দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফ কলকাতা হাইকোর্টের অর্ডারে state government therefore accepted that there were widespread illegalities in the selection process and that the number of persons who received appointment illegally could not be determined with exactitude. এইটা ক্ল্যারিফিকেশন দিতে উঠে রাজ্য সরকারের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বললেন যে না, আমরা এই কথাটা হাইকোর্টে বলেছি, আমরা মানছি, কিন্তু আমরা বলতে চাইছি যে ফিগারটা বেরিয়ে এসছে সেইটার। এইরকম ভেগ কথাবার্তা তো বলার কোনো মানে হয় না। অবশ্যই তিনি যিনি বলেছেন তিনি তো রাজ্য সরকারের ইনস্ট্রাকশনে বলেছেন, তিনি তো আর নিজের কথা বলেননি।
হুম হুম
কি বললাম, এইটা হচ্ছে হলো মূল বিষয়, যে কারণে প্যানেলটা এন্টার ছাব্বিশ হাজার মানুষের বিপদটা তৈরি হচ্ছে।
হুম
এবং স্কুল সার্ভিস কমিশনের যদি একদম স্পেসিফিক স্টেটমেন্ট ইন high court দেখা যায়, যেটার ওপর বেস করে টোটাল জিনিসটা চলছে, দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ কলকাতা হাইকোর্টে একদম স্পেসিফিক স্কুল সার্ভিস কমিশন বলছে, in the course of hearing School Service Commission did not discount the fact possibilities of further illegalities exist. মানে যে ইলিগালিটি সংখ্যাটা বেরিয়ে এসেছে তারপরেও আর কিছু থাকতে পারে, যদি তারপরেও আরো কিছু থাকে সেটা যদি ডিটারমাইন করা না যায়, সেটা যদি ফাইন্ড আউট করা না যায়, তাহলে তো পুরো প্যানেলটাই যাবে।
হুম
এটাই তো দেশের আইন এবং বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্টে এটাই রায় হয়েছে এবং এটাই রেশিও অফ the judgement বলে আইন জগতে প্রসিদ্ধ।
আচ্ছা, আমি একটু একটু আপনাকে আরেকবার জিজ্ঞেস করছি, স্কুল সার্ভিস কমিশন এই যে লাইনটা বলেছে possibilities of further illegalities exist, এটা এফিডেভিটে কোথায় দিয়েছে?
হ্যাঁ,
কলকাতা হাইকোর্টে দিয়েছিল।
কলকাতা হাইকোর্টের হিয়ারিং এর সময় দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে একদম স্পেসিফিক রেকর্ড আছে। এই রেকর্ড স্কুল সার্ভিস কমিশন বলতে পারবে না ভুল, কারণ তারা এটা বলেছে possibilities of further illegalities exist.
হুম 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 হুম
এবং সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট রয়েছে, আপনার তানভি সারওয়ালের যে জাজমেন্ট রয়েছে, সেইখানে আপনারা হিয়ারিং শুনে থাকবেন, বা আমিও সুপ্রিম কোর্টের কাছে যেটা যখন আমি সাবমিশন করেছিলাম বলেছি, আমাদের সিনিয়র মনিন্দর সিংও বলেছেন এবং তার সঙ্গে বিকাশবাবু বলছে, যেটা মেন যেটা বিষয় উঠে আসছে সেইটা হচ্ছে হলো যে যদি যেটা বাংলা কথা দাঁড়ায় সেটা হচ্ছে হলো যে যদি কোনো কারণে দেখা, যদি একজনও বেআইনিভাবে চাকরি পেয়ে থাকে which goes undetected, মানে ল্যাঙ্গুয়েজটা যেটা সুপ্রিম কোর্ট বলছে, even if one undeserving candidate a beneficiary of such illegal mechanism go undetected is retained in the process, it would be in denial of the claim of the more deserving candidate.
হুম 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 hmm
এটা সুপ্রিম কোর্টের ল্যাঙ্গুয়েজ। মানে একজনও যদি একদম আইনের টেকনিক্যাল জায়গা, অনেকে বাজারে অনেক কথা বলতে পারে,
আচ্ছা, আমি আমি আপনাকে আরেকবার থামাচ্ছি এখানে। স্কুল সার্ভিস কমিশন দুশো বিয়াল্লিশ নম্বর প্যারায় এই লাইনটা বলেছে, আমি মানলাম। রাজ্য সরকার যে কথাটা বলেছে সেটাও কি এফিডেভিট দিয়ে বলেছিল? The state government therefore accept,
specific specific Kolkata হাইকোর্টের অর্ডারের মধ্যে এটাই রেকর্ড আছে।
কি একটু বলুন তো, এই লাইনটা বলুন তো, the state government therefore accept.
রাজ্য সরকার যদি the state government therefore accepted that there were widespread illegalities in the selection process and that the number of persons who received appointments illegally could not be determined with exactitude.
হুম।
রাজ্য সরকার হাত তুলে দিয়ে বলছে, মুখে বাজারে দেখুন হাজার লোক হাজার কথা বলে বেড়াচ্ছে, এই আইনজীবী অমুক করে দিল তমুক করে দিল। On record paragraph number two sixty five of the judgment specifically রাজ্য সরকার এই কথাটা বলেছে যে কত সংখ্যায় দুর্নীতি হয়েছে সেটা এক্স্যাক্টলি তারা বলতে পারবে না। তার মানে এটা দাঁড়াচ্ছে যে রাজ্য সরকার বেসিক্যালি টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য জেনুইনদেরও বলি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই খেলাটা খেলে এখন সুপ্রিম কোর্টে গিয়ে নতুন করে খেলা খেলছে।
সুপ্রিম কোর্টেও একই স্ট্যান্ড।
ঠিক ঠিক।
এটার ক্ল্যারিফিকেশনে রাজ্য সরকার, আপনারা দেখবেন হিয়ারিংয়ে, যে যারা যারা দেখেছেন হিয়ারিংয়ে তারা দেখবেন রাজ্য সরকার বলছে হ্যাঁ আমরা এটা বলেছি, কিন্তু যেটা বেরিয়ে এসছে সেই ফিগারটা, আরে তাকে তো বলতে হবে আর কোনো ইলিগালিটি আছে কিনা, সেইটা না বললে কোথা থেকে স্যাগ্রিগেশনটা হবে?
হুম, সেইটা বলছে। ঠিক, অনেক ধন্যবাদ বিক্রম দা।
তাই জন্য আমাদের সাবমিশন ওইটা ছিল। এবার জানি না সুপ্রিম কোর্ট কি ফাইনাল ডিসিশন নেবে, এখনো অবধি হিয়ারিং কনক্লুড, জাজমেন্ট রিজার্ভ। কারণ অনেকে অনেক কথা বলছেন, আমরা আমাদের যেটা স্পেসিফিক কোর্টের কাছে আমরা জানিয়েছি, মনিন্দর সিং জানিয়েছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সাবমিশন করেছেন, আমিও সাবমিশন করেছি।
অনেক
আমি বারবারই সুপ্রিম কোর্টের কাছে যখন আমি বলেছিলাম তখন একটা কথা বলেছি যে রাজ্য সরকারের তরফ থেকে কোনো ডেফিনিট কনক্লুশনে কোনো সময় আসছে না যে এরা একদম কনফার্মলি জেনুইন, আর কোনো ইলিগালিটি নেই, এরা ইলিগাল।
ঠিক, অনেক ধন্যবাদ।
এই স্ট্যান্ড যদি রাজ্য সরকার না নেয় তাহলে তো কি করে হবে? তাহলে তো পুরো এক যদি বলা হয় যে স্যাগ্রিগেশন হলো, স্যাগ্রিগেশন হওয়ার পরেও তো দেখা গেল পাঁচশো জন বেআইনি নিয়োগ হয়ে বসে, সেটা কার দায়িত্ব, কে দায়িত্ব নেবে?
ঠিক।
সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন দায়িত্ব নেবে? যারা মামলাকারীর আইনজীবী তারা দায়িত্ব নেবে? যারা টেন্টেড ক্যান্ডিডেটের আইনজীবী তারা দায়িত্ব নেবে, না জেনুইন ক্যান্ডিডেটের আইনজীবী তারা দায়িত্ব নেবে? দায়িত্বটা কার এটা?
বিক্রম দা, অনেক ধন্যবাদ, খুব সুন্দর ব্যাখ্যা করলেন।
ধন্যবাদ।